আসসালামু আলাইকুম। ব্যক্তি এবং ফেস স্ক্যান ছাড়া কিভাবে ভোটার আইডি কার্ড ডাউনলোড করবেন, তো আজকে আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই ব্যক্তি এবং ফেস স্ক্যান ছাড়া খুব সহজেই জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটা খুবই কার্যকর যারা ব্যক্তি এবং ফেস স্ক্যান ছাড়া ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে চাচ্ছেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন এবং যাদের ভোটার আইডি কার্ড সংক্রান্ত নতুন নতুন ভিডিও প্রয়োজন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে রাখবেন, যাতে সবার আগে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। যদি মোবাইল থেকে ব্যবহার করে আপনি ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু সেমভাবে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন এনআইডি সার্ভিসেস। তো এনআইডি সার্ভিসেস লেখার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম যে বাংলাদেশ ইলেকশন কমিশনের সার্ভারটা আছে আপনারা সেটা দেখতে পাবেন। তারপরে বাংলাদেশ ইলেকশন কমিশনের সার্ভারটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে সর্বপ্রথম কর্নারে দেখা আছে এনআইডি অনলাইন সার্ভিসেস। তো আপনারা সেখানে একটা ক্লিক করবেন। তো আমি বিস্তারিত আলোচনা করব না কিভাবে সহজে আপনারা ব্যক্তি এবং ফেস স্ক্যান ছাড়া এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন, সেই প্রসেসটি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো। তো বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্ভারটিতে আসার পরে এখানে সর্বপ্রথম দেখানো হবে আপনার অ্যাকাউন্ট নেই। যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন যে বাটনটি আছে সেখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার যে ফর্মটা আছে সেটা আপনাকে পূরণ করতে হবে। তো সর্বপ্রথম আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে বসিয়ে দেবেন। যাদের জাতীয় পরিচয়পত্র নম্বর নেই, শুধু ফর্ম নম্বর আছে, তারা এখানে ফর্ম নম্বর বসিয়ে দেবেন। তারপরে আপনি আপনার ভোটার আইডি কার্ডে বা যার ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে চাচ্ছেন এখানে তার জন্ম তারিখটা বসিয়ে দেবেন। প্রথমে দিন বসিয়ে দিবেন, তারপরে মাস বসিয়ে দিবেন, তারপরে বছর বসিয়ে দিবেন। তো বসানো হয়ে গেলে নিচে একটা ক্যাপচার দেখাচ্ছে, তো আপনি সেই ক্যাপচারটা এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো ক্যাপচারটা বসানো হয়ে গেলে সাবমিট বাটনটা আছে, আপনারা সাবমিট বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনটিতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে সর্বপ্রথম আপনি আপনার বর্তমান ঠিকানাটা বসিয়ে দেবেন। তো আপনি আপনার বিভাগ বসিয়ে দেবেন, তারপরে জেলা বসিয়ে দেবেন, তারপরে উপজেলা বসিয়ে দেবেন। তো বর্তমান ঠিকানাটা বসানো হয়ে গেলে আপনি আপনার স্থায়ী ঠিকানাটাও এখানে বসিয়ে দেবেন। তো আপনার যে স্থায়ী ঠিকানাটা আছে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। প্রথমে আপনার বিভাগ বসিয়ে দেবেন, তারপরে জেলা বসিয়ে দেবেন, তারপরে এখানে আপনি আপনার উপজেলা বসিয়ে দেবেন। তো বসানো হয়ে গেলে এই যে পরবর্তী বাটনটা আছে আপনার সেখানে একটা ক্লিক করে পরবর্তীতে চলে যাবেন। তো পরবর্তীতে আসার পরে আপনাদেরকে এরকম একটা মোবাইল নম্বর দেখানো হবে, তো যেখানে আপনার মোবাইল নম্বরটি এখানে সেভ হয়ে থাকবে ইতিপূর্বে যে আপনি মোবাইল নম্বরটি পূর্বে ব্যবহার করেছেন। যদি আপনার কাছে সেই মোবাইল নম্বরটি থাকে তাহলে আপনি ওটিপি বাটন বাটনটিতে ক্লিক করবেন। আর যদি আপনার কাছে সেই মোবাইল নম্বরটি না থাকে তাহলে যোগাযোগের তথ্য পরিবর্তন বাটনটিতে এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি চাইলে ওটিপিটা ইমেইলে নিতে পারবেন, আবার চাইলে মোবাইলের মাধ্যমেও নিতে পারবেন। যেহেতু আমরা মোবাইলের মাধ্যমে নিব, তাই আমরা এখানে মোবাইল নম্বরটি বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পরে যে ওটিপি বাটন বাটনটিতে আছে আমরা সেখানে একটা ক্লিক করব। তো আমাদের ফোনে ওটিপিটা যাওয়ার পরে সেই ছয় সংখ্যার ওটিপিটা আমরা এখানে বসিয়ে তারপর সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো আমার ফোনে যে ভেরিফাই কোডটি গেছে আমি সেই কোডটি এখানে বসিয়ে তারপরে যে পরবর্তী বাটনটা আছে সেখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে জুম করে এটাকে স্ক্যান করে তারপর কিন্তু আমাদের প্রোফাইলে যেতে হবে। তো আজকে আমরা যেটা আপনাদেরকে শিখাবো কিভাবে আপনি ফেস স্ক্যান ছাড়াই শুধুমাত্র একটি ছবির মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনার প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। সেজন্য আপনাকে আবারও চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনি লিখবেন A V A T A R S D K. তো লেখার পরে আপনি ইন্টারপ্রেস করে দিবেন। তো ইন্টারপ্রেস করে দেওয়ার পরই আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো যেখানে দেওয়া আছে অ্যাভাটার এসডিকে। তো আমরা এখানে আসার লিঙ্কটা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এখানে চলে আসতে পারেন। তারপরে অ্যাভাটার এসডিকেতে ক্লিক করার পরে যে উপরে যে লিঙ্কটা আছে আপনার সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসার পরে আমাদেরকে কিন্তু ভিপিএন অন করতে হবে। তো কিভাবে আপনি ভিপিএন অন করবেন? আপনি যদি কম্পিউটারের মাধ্যমে করেন তাহলে সর্বপ্রথম চলে যেতে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজার। আর যদি মোবাইলে করে থাকেন তাহলে কিন্তু সরাসরি মোবাইল থেকে আপনি ভিপিএন ওপেন করতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে সুপার ভিপিএন ওপেন করতে পারেন। তো সুপার ভিপিএন লেখার পরেই আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে কিন্তু সুপার ভিপিএন এর যে সার্ভারটা আছে আপনি সেটা দেখতে পারবেন। তো সুপার ভিপিএন এর ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। এই যে এখানে দেওয়া আছে ফ্রি ডাউনলোড। তো আপনি এখানে ডাউনলোড করে এটাকে ওপেন করে নেবেন। তো এটা আমার আগেই ডাউনলোড করা আছে, তাই আমি সরাসরি এখান থেকে ওপেন করে দেব। আপনি কিন্তু ইজিলিভাবে এটা ডাউনলোড করার পর খুব ভাবেই সহজভাবেই কিন্তু আপনি এটা ওপেন করতে পারবেন। এবং যারা মোবাইলের মাধ্যমে করবেন তারা কিন্তু একেবারে ইজিলিভাবে যে কোনো ভিপিএন আপনারা ওপেন করে নিলেই হবে। তারপরে নিচে দেওয়া হচ্ছে ক্রিয়েট অ্যাভাটার। তো আমরা এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর একটু লোডিং নেবে। যাদের নেট প্রবলেম আছে তাদের কিন্তু একটু লোডিং নেবে, যাদের নেট একদম ভালো তাদেরকে কিন্তু সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আপনি চাইলে টেক এ সেলফি, আপনি এখানে চাইলে সরাসরি সেলফি দিতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু এখান থেকে এই যে ব্রাউজার ফর ফটো, আপনি কিন্তু চাইলে আপনার গ্যালারি থেকে এখানে ফটো দিতে পারবেন। তো আমি এখান থেকে গ্যালারি থেকে একটা ফটো দিয়ে দেবো। তো ফটো দেওয়ার পরে এখানে যে জেনারেট বাটনটি আছে আমরা জেনারেট বাটনটিতে এটা ক্লিক করে দিব। তো জেনারেট বাটনটিতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে চুজ করতে চুজ করতে হবে মেল ফিমেল নাকি মেল ফিমেল উভয়টাই। তো আমরা এখান থেকে মেল সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পরে এই যে আপলোডিং the photo, তো একটু সময় নেবে। সময় নেওয়ার পরে আমাদের ফটোটা কিন্তু একদম কাস্টমাইজ করে তারা দিয়ে দেবে এবং এটার মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই আমাদের প্রোফাইলে প্রবেশ করতে পারবো। অবশ্যই ভিপিএন ওপেন করতে হবে, তাহলে কিন্তু আমরা এই সাইটটিতে প্রবেশ করতে পারবো। আর যারা ভিপিএন ওপেন করবেন না তারা কিন্তু এই সাইটটিতে কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। তো আমাদের ছবিটা কাস্টমাইজ করা হয়ে গেলে এই যে মুখ বাটনটি আছে আমরা এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা এখান থেকে উপরে দেওয়া আছে যে স্টিক বাটনটা আছে, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আমরা চলে যাব আমরা যেখানে রেজিস্ট্রেশন করছিলাম এনআইডি কার্ড বের করার জন্য, আমরা সেই পেজটিতে আবার চলে যাব। তো সেই পেজটিতে আসার পরে আমরা আমাদের ফোনে গিয়ে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আমরা এখানে ডাউনলোড করে নেব। তো আমরা এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটি আছে সে অ্যাপসটি আমাদের ফোনে ইনস্টল করে নেব। ইনস্টল করে নিয়ে আমরা আমাদের ফোন থেকে অ্যাপসটিকে ওপেন করব। তো ওপেন করে এই যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডটি আমরা স্ক্যান করে নেব। তো কিউআর কোডটি স্ক্যান করার পর তো আমরা আমাদের ছবিটাকে ডানে বামে মুভ করে এবং চোখে পলক দিয়ে যেভাবে যেভাবে বলবে সেভাবে করে এই যে ওকে বাটনটা আছে আমরা ওকে বাটনটাতে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা আবারও চলে যাব আমরা যেখানে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে গিয়েছিলাম যে সার্ভারে, আমরা সেখানে আবার চলে যাব। তো ওকে বাটনটিতে ক্লিক করার পরে আমাদেরকে কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে আপনাকে লেখা থাকবে স্বাগতম, আপনি আপনার নামটা এখানে দেখতে পারবেন। তারপর নিচে দেখাবে এড়িয়ে যান বা সেট পাসওয়ার্ড। আপনি কিন্তু চাইলে এখানে সেট পাসওয়ার্ড দিতে পারবেন। আপনার সুরক্ষার জন্য আপনি আপনার প্রোফাইলটাতে কিন্তু পাসওয়ার্ড দিতে পারবেন এবং পরবর্তীতে খুব সহজেই আপনি এখানে প্রবেশ করতে পারবেন। তো আপনি এখানে ইউজার নেম দিয়ে দেবেন এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি আমার ইউজার নেমটি এখানে দিয়ে দিচ্ছি। তো ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা সরাসরি আপনাদের প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পরেই আপনি আপনার সকল তথ্য এখান থেকে দেখতে পারবেন। তো আপনি নিচে একটু স্ক্রল করে আসার পরেই এখানে দেখতে পারবেন যে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। তো আপনি জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন এই অপশনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করে আপনি সেভ করে যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে খুব সহজেই কিন্তু আপনি প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যাদের ভোটার আইডি কার্ড হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রটি আবার পুনরায় উত্তোলন করতে পারবেন। এবং যারা ব্যক্তি দূরে আছে তারাও কিন্তু অল্প খরচের মাধ্যমে আমাদের মাধ্যমে আপনি আপনার ভোটার আইডি কার্ডটি খুব সহজেই নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।